Griho Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
এই ক্লাসে আমরা তোমাদের মাধ্যমিক ভূগোলের ভারতের মাটি এই বিষয় থেকে আমরা 2 নম্বর পর্ব আলোচনা করব। এর আগের ক্লাসে আমরা ভারতের মাটির কি, মাটির বিভিন্ন বৈশিষ্ট্য এবং বিভিন্ন ধরনের যে মাটি আছে সেই মাটিগুলোর নাম, তাদের বৈশিষ্ট্য এবং ভারতের কোথায় কোথায় সেই মাটি দেখা যায় এই বিষয় নিয়ে আমরা আলোচনা করেছিলাম। এবং আমরা ম্যাপেও ভারতের মানচিত্রেও কোথায় কোথায় কোন কোন মাটিটা দেখতে পাওয়া যায় সেই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করেছি। আমাদের সেই ক্লাস যারা দেখোনি তারা অবশ্যই দেখবে। আর আমাদের চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখতে পাবে। আর আমাদের চ্যানেলে এই তোমরা ভারতের প্রাকৃতিক পরিবেশ, অর্থনৈতিক পরিবেশ, কৃষি, শিল্প, ভারতের জলবায়ু, নদ নদী, এছাড়াও বহির্জাত প্রক্রিয়ার ফলে ভূমিরূপ, এই সমস্ত অধ্যায়ের ক্লাস তোমরা পেয়ে যাবে। সেখানে আমরা 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর ও 5 নম্বরের প্রশ্ন উত্তর নিয়েও আলোচনা করেছি। তোমরা অবশ্যই সেই ক্লাসগুলো দেখে নেবে, ঠিক আছে? তাহলে আজ আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে মাটির ক্ষয়, ঠিক আছে? তাহলে মাটি কীভাবে সৃষ্টি হয় সেটা আমরা আগের ক্লাসে জেনে নিয়েছিলাম। আজ আমরা পড়ব যে মাটি কীভাবে ক্ষয় হয়, ঠিক আছে? তাহলে মাটি কিন্তু বিভিন্ন কারণে ক্ষয় হতে পারে। তার মধ্যে একটা কারণ, এই কারণগুলোকে দুটো ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে যে প্রাকৃতিক কারণ, মানে প্রকৃতির কিছু কিছু কারণে কিন্তু মাটি ক্ষয় হয়। আর একটা হচ্ছে যে অপ্রাকৃতিক কারণ, মানে সেখানে প্রকৃতি ছাড়া আরও অন্যান্য জিনিসের জন্য কিন্তু মাটি ক্ষয় হয়, ঠিক আছে? এইগুলো, ঠিক আছে? তাহলে প্রথমেই দেখতে হবে যে প্রকৃতির জন্য যেটার জন্য মাটি ক্ষয় হয় তার মধ্যে একটা কি, একটা হচ্ছে যে বৃষ্টিপাত, ঠিক আছে? তাহলে বৃষ্টিপাতের জন্য কিন্তু এই বৃষ্টি যে হয় তার জন্যে বৃষ্টির জন্য কিন্তু মাটি ধুয়ে যায়, এর ফলে মাটি ক্ষয় হয়, ঠিক আছে? আর একটা হচ্ছে যে নদী, নদীর পাড়ে যে সমস্ত জায়গাগুলো থাকে সেই সমস্ত জায়গাগুলোতেও কিন্তু মাটির ক্ষয় করে। এবার মাটির ক্ষয় বিভিন্ন রকমের হয়, যেমন কি কি, যেমন হচ্ছে যে চাদর ক্ষয় বা শিল ক্ষয়, এটা একটা, ঠিক আছে? মাটির উপরের স্তরে চাদরের মতো যে ক্ষয়টা দেখতে পাওয়া যায় এটা। এরপরে হচ্ছে যে রিল ক্ষয় বা নালি ক্ষয়। এবার এই শিল ক্ষয় যখন অনেক দিন ধরে চলতে থাকে বা চাদর ক্ষয়, তখনই সেটা রিল বা নালার মতো হয়ে যায়, ঠিক আছে? তখন সেটাকে বলে নালি ক্ষয়। আর গালি ক্ষয়, আবার এই রিল ক্ষয়, এই মানে যেটা আমাদের নালি ক্ষয়, এটা আবার অনেক বেশি দিন ধরে চলতে থাকলে তখন সেটা একদম বড় বড় নালাটা গভীর আর চওড়া হয়ে যায়, তখনই এটাকে বলা হয় নালি ক্ষয়, এই গালি ক্ষয়। আর এরপরে হচ্ছে র্যাভাইল ক্ষয়।
বেশি ঢালু জমি যেগুলো থাকে সেখানে গাছপালা না থাকলে জলের জন্য এগুলো ক্ষয় হয়ে যায়, এটাকে বলা হয় র্যাভাইল ক্ষয়, ঠিক আছে, এগুলো। আর এরপরে বায়ুপ্রবাহের জন্য কিন্তু মাটি ক্ষয় হয়, মরুভূমিতে এটা বেশি দেখা যায় আর সমুদ্রের তীরবর্তী অঞ্চলে, ঠিক আছে। আর কিসের জন্য হয়? আর ভূপ্রকৃতি, মানে কোনো অঞ্চলে ভূমির ঢাল যদি খাড়া হয় সেখানে নদী যদি বয়ে যায় তাহলে কিন্তু মাটি ক্ষয় হতে পারে। আর ভূমিধস পাহাড়ে এটা হয়, ঠিক আছে, বর্ষাকালে বেশি দেখা যায়, হিমালয় পাহাড়ে, পূর্ব হিমালয়ে এটা বেশি হয় বর্ষাকালে, ওপর থেকে মাটি ধসে যায় বিভিন্ন কারণে। আর সমুদ্র তরঙ্গ উপকূলবর্তী অঞ্চলে সমুদ্রের ঢেউয়ের জন্য মাটি কিন্তু ক্ষয় হয়, ঠিক আছে। এগুলো হচ্ছে যে প্রাকৃতিক কারণ। আর এরপরে যেগুলো দেওয়া আছে সেগুলো হচ্ছে যে অপ্রাকৃতিক কারণ, জনসংখ্যার জন্য। জনসংখ্যার জন্য কীভাবে হয়? জনসংখ্যার জন্য, মানুষের বাড়ি তৈরি করার জন্য বা কলকারখানা তৈরি করার জন্য কিন্তু মাটি এখন ক্ষয় করা হচ্ছে বা মাটি আর সেভাবে পাওয়া যাচ্ছে না, এটা একটা। আর অনিয়ন্ত্রিত পশুচারণ, মানে যেখানে সেখানে পশুদের চড়ানোর ফলে তার জন্য কিন্তু মাটি ক্ষয় হয়, ঠিক আছে। আর অবৈজ্ঞানিক কৃষিকাজ, অরণ্য ধ্বংস, বন কেটে ফেলা, জঙ্গল কেটে ফেলা, এগুলোর জন্য কিন্তু মাটি ক্ষয় হয়ে যায়, ঠিক আছে। এগুলো গাছপালা কী করে, গাছের শিকড় মাটিকে আঁকড়ে ধরে রাখে, তাহলে সেগুলো কেটে দিলে সেখানে মাটি ক্ষয় হয় এগুলো, ঠিক আছে। আর এরপরে হচ্ছে যে মাটি ক্ষয়ের ফলাফল। মাটি ক্ষয়ের ফলে কি হয়? মাটির ক্ষয়ের ফলে মাটির উপরে যে খনিজের স্তর থাকে সেটা কি হয়, সেটা খনিজ পদার্থ থাকে, সেইগুলো মাটির ক্ষয় হলে সেগুলো ধীরে ধীরে চলে যায়, অন্য জায়গায় চলে যায়। আর মাটির নিচে যে জল আছে, ভৌমজলের উচ্চতাও কিন্তু কমে যায় মাটির ক্ষয় পেলে, ঠিক আছে। আর কি হয়, আর বন্যায় এগুলোর কিন্তু বেড়ে যায়, মাটি ক্ষয় পেলে গাছপালা কমে যায়, এর ফলে যে বন্যা হয় বা সেটা বেড়ে যায়। আর নদীতে কিন্তু পলি সঞ্চয় অনেক বাড়ে, মাটি ক্ষয় পেয়ে সেগুলো নদীতে গিয়ে মেশে, সেই পলি জমা হয়ে যায়, এর ফলে বন্যার সৃষ্টি হয়, এটা একটা কারণ, ঠিক আছে, এইগুলো। আর চাষের কি ক্ষতি হয়? মাটি ক্ষয় বেড়ে গেলে মাটির জল ধারণ ক্ষমতা কমে যায়, এর ফলে চাষের ফলন, কৃষিজ যে ফসল সেগুলো ভালোভাবে তৈরি করা যায় না, ঠিক আছে। এগুলোই হচ্ছে যে মাটি ক্ষয়ের ফলাফল, ঠিক আছে। আর এরপরে যেটা আছে যে মাটি ক্ষয় প্রতিরোধ, মানে মাটির ক্ষয়কে কী করে আটকানো যেতে পারে। তাহলে এই আমরা যে বিষয়গুলো বলছি এইগুলোই তোমরা এইখান থেকে ভালোভাবে একবার দেখে নেবে, ঠিক আছে। আর আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্ট করে জানাবে, ক্লাস ভালো লাগলে লাইক করবে, আর ক্লাসগুলো তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করবে, ঠিক আছে।
তাহলে মাটি ক্ষয় কীভাবে আটকানো যায়, ঠিক আছে, সেটা প্রথমে হচ্ছে যে গাছ লাগাতে হবে, ঠিক আছে। যেখানে যেখানে মাটি নদীর পাড়ে বা সমুদ্রের ধারে এইসব জায়গাগুলোতে অবশ্যই কিন্তু গাছ লাগাতে হবে। অরণ্য বলয় তৈরি করতে হবে, এটাও একটা আছে এগুলো, ঠিক আছে। আর কি, আর হচ্ছে যে ধাপ চাষের প্রবর্তন, মানে পাহাড়ের ঢালু অংশে ধাপ চাষ মাটি ক্ষয়কে রোধ করে, সেই জন্য সেখানে আবার ধাপ চাষ ফিরিয়ে আনতে হবে। গালি চাষ, ঠিক আছে, নালি বা গালি ক্ষয় যেখানে বেশি হয় সেখানে কিন্তু গালি চাষ করলে এটা বন্ধ করা যাবে। আর সমোন্নতি রেখা চাষ, এটা পাহাড়ের ঢালু অংশে একই উচ্চতায় বারবার সমোন্নতি রেখায় চাষ করলে তাহলে পাহাড়ের ঢালগুলোতে মাটি ক্ষয় আর হবে না, এইগুলো, ঠিক আছে। আর শস্যাবর্তন মানে একই জমিতে একই ফসল চাষ না করে বিভিন্ন রকম ফসল চাষ করলে তাহলে কিন্তু মাটি ক্ষয়টা অনেক কমানো যায়, এগুলো, ঠিক আছে। এইগুলোই ভালোভাবে তোমরা পড়বে। পরের ক্লাসে আমরা তোমাদের এই অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব।